সাবেক মাননীয় সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ আখতারুজ্জামান মিয়া ভাই, জনাব আলহাজ আখতারুজ্জামান মিয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। খানসামা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ২১শে ফেব্রুয়ারি আগামী ২৫শে ফেব্রুয়ারি দিনাজপুর জেলা সমাবেশকে কেন্দ্র করে অনুষ্ঠিতব্য আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক জনাব আমরুল হক চৌধুরী বিএসসি স্যার। আজকে আমার সাথে রয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম তুহিন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা 16 16.5 বছর আন্দোলন করেছি, ঠিক কিনা বলেন? তারপর আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বা ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিদায় দিতে সক্ষম হয়েছি। 1952 ভাষা আন্দোলন থেকে শুরু করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত যারা আত্মাহুতি দিয়েছেন, যারা জীবনকে উৎসর্গ করেছেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা সর্বত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যারা ইন্তেকাল করেছেন, আমি সবাই আত্মার মাগফিরাত কামনা করছি।
ছবি না মিনিমাইজ করে ছবি তুলি পাচ্ছেন না, মোর মোর ডিলিট হয়ে যায়।
যারা অসুস্থ অবস্থায় আছে, এখন হাসপাতালে যারা কঠিন মানবতর জীবন যাপন করছে, আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে খুব শীঘ্র যথাশীঘ্র সুস্থ মানুষ হিসাবে মানুষের মাঝে, আমাদের মাঝে ফিরিয়ে দেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্যটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আমার বক্তব্য থেকে কিন্তু আপনার আগামী দিনের একটা ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের মাথায় চলে আসবে। আপনি যারাই আন্দোলনে ছিলেন তারা সবাই আপনারা জানেন যে কারা ছিলেন, এবং এখন যারা আপনারা আছেন আপনারা জানেন, এবং আপনাদের মধ্যে থেকে যারা আগামী দিনে আমাদের সাথে থাকতে চায়, যারা থাকতে চায়, এটা প্রত্যেকটা ইউনিয়ন বিএনপি প্রত্যেকটা ওয়ার্ডে এদের তালিকা করবেন।
আবার মিনিমাইজ।
এই 25 তারিখের পূর্বেই, 25 তারিখের পূর্বেই তালিকা করবেন। অর্থাৎ অতীতে যারা আমাদের সাথে ছিল, এখন যারা আমাদের সঙ্গে আছে, আগামী দিনে যারা থাকতে চায়, এদের মধ্যে থেকে যারা আমাদেরকে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে এবং বিভিন্ন কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য যারা মোটরসাইকেল দিয়ে, গাড়ি দিয়ে সহযোগিতা করেছেন, তারা সবাই তালিকাভুক্ত হবেন। এই তালিকাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং এই তালিকাটা করার পর আপনারা এই তালিকার 6টি ইউনিয়ন 6টি তালিকা আমার কাছে জমা দেবেন। আপনারা গত বছর পার্লামেন্টে ছিলাম, আপনাদের অনেকেই আমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে আমরা মূল্যায়ন করতে পারি নাই।
নতুন মানুষ ছিলাম সেই সময়, যার জন্য আপনাদের মূল্যায়ন করা সম্ভব হয় নাই। কিন্তু আপনারা যদি আপনাদের ইউনিয়নের নেতা কর্মী এবং ত্যাগী মানুষদের তালিকাটা এবার আমার হাতে ধরাই দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি আমার দল ক্ষমতায় আসে, আমি যদি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যদি এখানকার প্রতিনিধি নির্বাচিত হই, তাহলে এই তালিকা ধরে আমি আপনাদের মূল্যায়ন করার জন্য সর্বত্র চেষ্টা করব। এই তালিকাটা করবেন, যাদের নাম থাকবে তাদের পাশে টেলিফোন নাম্বার থাকবে, যাদের টেলিফোন নাই তাদের বাবার নাম থাকবে, গ্রামের নাম থাকবে। অর্থাৎ আপনি নির্বাচনের পরে সরকার গঠন করলে আপনি এসে দাবি করার সঙ্গে সঙ্গে আমি আপনার তালিকাটা খুঁজে বের করবো যে আপনি ছিলেন কিনা। যদি ওই তালিকায় আপনি থাকেন তাহলে আপনার জন্য আমি কিছু করব, আমি যদি কিছু করতে না পারি তাহলে আপনি আমাকে আমার জবাব দিয়ে দিবেন অবশ্যই। তাই বলবো, আজকের পর থেকে সবাই নেতারা ডাকলো কি ডাকলো না সে আশায় থাকবেন না। সামনে গভীর ষড়যন্ত্র চলছে আমাদের বিএনপিকে ক্ষমতায় না নিয়ে আসার জন্য। আজকে সারা বিশ্ব জানে যে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, কিন্তু কিছু কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করেছে। আমাদের দুই একজন মানুষ কিছু কিছু অপকর্ম করেছে। এই দুইজন মানুষের অপকর্মের দায় আমরা গোটা বিএনপি নিতে পারি না। পারি? যারা করছে এই ধরনের কর্মকাণ্ড আমরা তাদের প্রতিহত করব, দরকার হলে যে কোনো ভাবে তাদেরকে প্রতিহত করব। বিএনপির দুর্নাম হতে দিব না, বেগম খালেদা জিয়ার কোনো দুর্নাম হতে দিব না, জনাব তারেক রহমানের কোনো দুর্নাম হতে দিব না, পরিষেবা আমরা চিরবন্ধ খানসামার বিএনপির কোনো দুর্নাম হতে দিব না। 16 বছর কষ্ট করেছি, না খেয়েছিলাম, অনেকদিন খাইতে পারি না, ব্যবসা বাণিজ্য হারিয়ে ফেলেছি। কি হয়েছে আর একটি বছর কষ্ট করলে? যারা পাগল হয়েছি আমরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের পাগল হওয়া বন্ধ করতে হবে, পাগল হওয়া বন্ধ করতে হবে। আমাদের অপেক্ষা করতে হবে, সেই সুদিনের জন্য অপেক্ষা করতে হবে যে সুদিনে আমি আপনাদেরকে সাথে নিয়ে আমি আমাদের আগামী দিনে সরকারের যে পরিকল্পনা থাকবে সেই পরিকল্পনা আপনাদেরকে অংশগ্রহণ করাতে চাই। আগামী দিনে সরকারের যে পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা আপনাদের হকদার করতে চাই। কিন্তু এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। যে তালিকাটা আপনারা দিবেন সেই তালিকা অনুযায়ী আমরা প্রমাণ করে দেখবো। আমরা দেখবো সেদিন আমরা দেখলাম যে তিস্তা নদীর যে ইয়া হলো সবার, সেখানে কারা কারা আসছে তাদের পুরো তালিকাটা দুলু ভাইয়ের কাছে জমা হয়েছে। কারা কারা আসছে, কারা কারা আসে নাই, তালিকা জমা দিয়েছে। তালিকা জমার পরের দিন আবার তাদেরকে আবার উপস্থিত আছে কিনা সেটাও দেখা হয়েছে। আমি মনে করি শুধু দল আমার দায়িত্ব নয়, দল করা আমার দায়িত্ব নয়, স্যার আমরুল স্যারের দায়িত্ব নয়, তুহিনের দায়িত্ব নয়, আপনাদেরও দায়িত্ব। সরকার যদি ক্ষমতায় আসে, যে সকল সরকারের যে সকল সুবিধা আছে, এই সুবিধা যদি আপনি ভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে দলের জন্য।
তাই আজকের পর ডাক পাবেন বা শুনবেন, আপনাকে ডাকছে কি ডাকে নাই, আপনাকে বলছে কি বলে নাই, এর সুযোগ অপেক্ষায় থাকবেন না। কারণ আপনার যে তালিকা আছে ওই তালিকা দেখে আমরা দেখবো যে আপনি আসলেন কিনা কালকের প্রোগ্রামটাতে, রাতের প্রোগ্রামটাতে আপনি আসলেন কিনা। এরকম করে আমাদের আগামী নির্বাচন প্রতি 10টা প্রোগ্রাম হয়, 10টা প্রোগ্রামের মধ্যে আমরা ধরে নেব আপনি 7টাতে অনুপস্থিত থাকেন আর 3টাতে উপস্থিত থাকেন, তাহলে আপনি বাদ চলে গেলেন, আপনি বাদ পড়ে যাবেন। আপনি পরবর্তীতে বলতে পারবেন না যে আমি বিএনপির জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা শুনবো না। আমার কথাটাকে আপনারা একদম নীতিবাক্য মনে করে ধরে থাকেন এটা, কারণ আমরা সেটা করবই। কারণ আজকে যে সংকট সৃষ্টি হয়েছে, আজকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে, এখানে আমরা সবাই মিলে যদি কাজ না করি তাহলে হবে না। আমাদের বাড়ির দিকে নজর দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ত্রীরা, আমার বোনরা, আমার বোন, আমার কন্যা ইয়ারা, আমার ভাবিরা কিছু কিছু মানুষ নিয়ে যায়, কারো কারো বাসায় আলোচনার নাম করে নিয়ে যায়, তাদেরকে বিভ্রান্ত করছে। যেতে দেবেন না। সংসার যদি আমার হয়, আমার সংসার যে আমার পয়সা চলে, আমার স্ত্রী যে আমার ভরণ পোষণ নেয়, তাহলে আমার কথা শুনতে হবে। আমার মেয়ে যদি আমার পক্ষে থাকে, আমার কথা শুনতে হবে। অন্য কারো কথা শোনার কোনো সুযোগ নাই। কোনো কিছু দিয়ে যদি কোনো কিছু পাওয়া যাবে, কাউকে ভোট দিয়ে যদি কোনো কিছু আদায় করা যায়, তাহলে আমরা যারা মুসলমান আমাদের নামাজ রোজা পড়ার দরকার নেই। আছে দরকার কি? আমার নামাজ পড়লাম না, দিলেই তো চলে যাচ্ছি, ঠিক কিনা? বুঝছেন তো আমার কথাটা? দিলেই চলে যাচ্ছি। সুতরাং দিব না, ওখানে যাওয়া যাবে না, হবে না। ওটা অনেক বড় দীর্ঘ পথ ওইখানে যাওয়ার। সুতরাং মুখ দিয়ে এখানে দাঁড়িয়ে যদি আমি বলি যে আগামী দিনে আমি আপনাদের খানসামা চিরিরবন্দর সম্মানগুলোকে লন্ডনে নিয়ে যাব, পারবো? সম্ভব না। তো যেটা সম্ভব না আমার পক্ষে, সেটা বলা মানে হচ্ছে বোকামি, মূর্খের স্বর্গে বাস করা। তাই এমন কিছু দিয়ে, এমন কোনো মিথ্যা প্রলোভন দিয়ে মানুষকে বিভ্রান্ত করা যাবে না, ঠিক হবে না। কারণ মানুষ, আজকালকার মানুষ সবই বোঝে কোনটা সঠিক আর কোনটা বেঠিক, কোনটা ভুল কোনটা সঠিক। সুতরাং তাদেরকে বিভ্রান্ত করা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা এতদিন ওই রাস্তায় যাই নাই, এখনো যাব না। আমি আপনাদের প্রতিনিধি ছিলাম, তখনও ছিলাম, আপনাদের গায়ে গায়ে গেছি, আপনাদের বাড়ি বাড়ি গেছি। এখনো যখন যেখানে ডেকেছেন তখনই সেখানে গেছি, না করি নাই কোনোদিনও। অনেকে আছেন বিভ্রান্তের মধ্যে পড়ার কোনো সুযোগ নাই। রাজনীতি কোনো আঞ্চলিক ভিত্তিতে হয় না, কে খানসামার কে চিরিবন্দরের এই দিক দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি বিবেচনা করবে একজন মানুষ, তার বাসা যেখানে হোক না কেন, বাড়ি যেখানে হোক না কেন, সে আমার রাজনীতির জন্য, আমার মানুষের জন্য, আমার দলের জন্য কাজ করছে কি করছে না, আমি এটা দেখবো, ঠিক কিনা? আমি সেইটা দেখবো।
যার জন্য আমরা বিবেচনা নেতৃত্বের গুণাবলী বিবেচিত হবে মানুষের সঙ্গে কোন নেতার সম্পর্ক বেশি। শুধুমাত্র ফেসবুক ব্যবহার করার মধ্য দিয়ে মানুষের আস্থা অর্জন করা যাবে না, যাবে না। আপনাকে সরাসরি আপনাকে সংযুক্ত হতে হবে মানুষের সাথে। ইউনিয়ন পর্যায়ের নেতারা আছেন, থানা পর্যায়ের নেতারা যে কি বলবে তারপরে করবেন না। আপনার দায়িত্ব হচ্ছে আগামী দিনে যদি আপনি নেতার নেতৃত্ব দিতে চান, আগামী দিনে কাউন্সিলে যদি আপনি নেতা হতে চান, আপনাকে আমি বসাবো না, রুহিনও বসাবে না, আমরুল স্যারও বসাইতে পারবে না। সুতরাং জনগণ যাকে মনে করবে আগামী দিনে কাউন্সিলের, সেই কিন্তু নেতা হবে। সুতরাং আপনাদেরও কাজ আপনাদেরকে করতে হবে। আপনারা আপনাদের ইউনিয়নের মানুষের সাথে, ওয়ার্ড পর্যায়ের প্রেসিডেন্ট সেক্রেটারি ওয়ার্ডের মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করেন, সম্পর্কের উন্নয়ন করেন। অর্থাৎ আগামী দিনে যে কোনো কাউন্সিলে আপনারা যেন ভোট হয়ে বা সমর্থন নিয়ে হোক আপনারা যেন নেতৃত্ব নির্বাচিত হতে পারেন, সেই চিন্তাটা এখন থেকে আপনাদেরকে করতে হবে। কারণ আগামী দিন রাজনীতি অত্যন্ত কঠিন হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিন আমাদের জন্য কঠিন দিন। এই কঠিন দিন অতিক্রম করতে গেলে আমাদেরকে অত্যন্ত সচেতনভাবে, আমাদেরকে অত্যন্ত সক্রিয়ভাবে দলের সকল কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমাদের কাজ করতে হবে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং এ ব্যাপারে আর অন্য কোনো বক্তব্য নেই। 21শে ফেব্রুয়ারি ব্যাপারে আলোচনা হয়েছে। আপনার খানসামা রাতের বেলা যাবেন এবং পরের দিন সকালবেলা এখানে পাকের হাটে সকাল 9টার মধ্যে, 8টা, সাড়ে আটটা, 8টা 30-এর মধ্যে সবাই আসবেন। 8টা 30-এর মধ্যে সবাই আসবেন। আপনারা এখানে যারা আছেন আমরা সবাই আপনাদেরকে চিনি। আপনারা কালকে কারা কারা আসলেন না আমরাও সেটা বুঝতে পারবো। এবং 25 তারিখ আমরা চিন্তা করে দেখছি অনেক, আমরা চিন্তা করেছি আমরা যদি 100টা গাড়ি নেই তাহলে আমাদের লোক যায় 4000, 40 জন করে যদি যাই। আর আমরা যদি সেইখানে যদি আমরা যদি কি বলে যে চিরিরবন্দর খানসামা থেকে যদি আমরা 4000 বা 5000 মোটরসাইকেল নিতে পারি, আমাদের লোক যাবে 10,000। এবং গাড়িগুলো নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু রাস্তায় আটকে যাই, আমরা কিন্তু ওই সবার স্থানে পৌঁছাতে পারি না। আর আমরা যদি মোটরসাইকেলে যাই তাহলে আমরা কিন্তু মোটরসাইকেল পৌঁছাতে পারবো। অর্থাৎ মহারাজা স্কুলের মাঠে বিরাট মাঠ, ওখানে 5-10 হাজার মোটরসাইকেল রাখার কোনো ইয়া নেই, মানে সমস্যা নেই। আমরা সেখানে রেখে ওখান থেকে মিছিল নিয়ে আমরা যাবো সভাস্থলে। কারণ 25 তারিখের কর্মসূচিটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। 25 তারিখের কর্মসূচিটা কোন নেতা আসলো কি আসলো সেটা দেখার দরকার নেই, কর্মসূচিটা সফল করতে হবে, এটা হচ্ছে আমাদের কাছে বিবেচ্য বিষয়। আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের অস্তিত্বকে টিকায় রাখার জন্য 25 তারিখের সমাবেশে আমাদেরকে যাইতে হবে সবাইকে। করবেন না যে আমি যাব না, আমি না গেলেও চলবে না, মনে করবেন না একদম। 25 তারিখের কর্মসূচি আমরা যদি সফল করতে পারি ইনশাআল্লাহ গোটা বৃহত্তর দিনাজপুর জেলার মধ্যে এবং দিনাজপুর জেলার 22টি ইউনিটের মধ্যে আমাদের ইউনিট আবারও সর্বশ্রেষ্ঠ ইউনিট হিসাবে ঘোষিত হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে? আমরা তিনটা আমাদের ওখানে সবার টাইম, আপনারা একটু দেরি করে আসেন, আপনাদের জন্য অপেক্ষা করতে করতে অনেক সময় যায়। আমার মনে হয় যে দয়া করে আপনাদের অনুরোধ করে বলতেছি, দুই হাত করে, আপনারা একদিন দেরি করে মানে খুব সময়ের মধ্যে খাইলে কোনো সমস্যা হবে না। আমি সকালবেলা খাই, সারা রাত সারাদিন খাই না। আপনি সকালবেলায় খাদ্য গ্রহণ করেন, আপনি 12টার মধ্যে যদি চলে আসেন বা নামাজটা এদিকে পড়লাম, নামাজটা এখানে পড়লাম, পড়ে চলে আপনি যদি 1:30 2টার মধ্যে যদি রওনা দেন, তাহলে আপনি 2:30টার মধ্যে আবার চিরিবন্দর পৌঁছতে পারবেন। আমরা রেডি থাকবো আপনাদের জন্য, আপনাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে রওনা দিয়ে দেবো, সবাই মিলে একসাথে যাবো। একটা অভূতপূর্ব দৃশ্য হবে। আমরা 4000 5000 মোটরসাইকেল নিতে পারি একসঙ্গে, গোটা রাস্তা চিরিবন্দর থেকে শুরু করে দিনাজপুর পর্যন্ত আমরা রাস্তায় একটা যে দৃশ্য সৃষ্টি হবে, সেটা আমার মনে হয় যে আর কোনোদিনই সেটা হবে না সম্ভব। হ্যাঁ, ওখানে এসে নামাজ পড়তে পারেন আরো ভালো, রাস্তা নামাজ পড়া ভালো, কিন্তু তাড়াতাড়ি একজন ভাই, আমার অনুরোধ থাকলো, আপনারা আমার প্রতি যদি আপনাদের বিশ্বাস থাকে, আস্থা থাকে, ভালোবাসা থাকে, নেতাদের প্রতি, স্যারের প্রতি যদি বিশ্বাস আস্থা থাকে, তুহিন থেকে শুরু করে যত নেতৃবৃন্দ তাদের প্রতি যদি আপনার আস্থা বিশ্বাস থাকে, দলের প্রতি সর্বোপরি বেগম খালেদা জিয়া তারেক রহমানের প্রতি যদি আপনার আস্থা থাকে, তাহলে আপনারা তাড়াতাড়ি আসবেন। আমরা যদি 3টা থেকে 3:15টার মধ্যে দিনাজপুরে পৌঁছাতে পারি, এটা মনে রাখেন, ইনশাআল্লাহ আগামী 25 তারিখ আমাদের জন্য একটা ইতিহাস সৃষ্টি হবে। আমরা ইতিমধ্যে আমাদের 12টি ইউনিয়নে, খানচির মধ্যে 12টি ইউনিয়নে আমরা আজকে থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে সবাইকে নিয়ে আসার জন্য, তালিকা তৈরি হচ্ছে সবার, যারা যারা অতীতে ছিলেন এখন আসেন, আগামী দিনে যারা থাকতে চান আমাদের সাথে, যারা আমাদের সরকার আসলে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করতে চান, তারা পিছাবেন না, কেউ ভুল করিয়েন না। একটা কথা বললাম, ভুল করবেন না। সরকার গঠন করার পরে আসে আপনি কাঁদেন যদি আমার তালিকার বাইরে, আমরা সেটা শুনবো না। হ্যাঁ, এবং প্রত্যেকটা ইউনিয়ন কমিটি আপনার মিটিং করবেন, স্যার আপনি দরকারে থানা বিএনপির নেতৃবৃন্দ ভাগ করে দিবেন, সব ইউনিয়নে যাবে, ওই ইউনিয়ন মিটিংয়ে উপস্থিত থাকবে তারা এই 25 তারিখ আগে পর্যন্ত। যেমন আজকে আমরা চিরিবন্দর 12টি ইউনিয়নে আজকে থেকে সভা শুরু হচ্ছে, আমার 3টা ইউনিয়ন আমার দায়িত্বে রয়েছে, আমাদের অন্যান্য নেতারাও দায়িত্বে রয়েছে। সুতরাং কোনো কাজকে ছোট করে দেখবেন না, কোনো কাজে অবহেলা করবেন না, অবহেলা করলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। হ্যাঁ, নামাজ পড়েন আমার ওখানে গিয়ে, চাচা বলছে ওনার কথা, আপনার সেইভাবে বাইরেন, 12টার সময় বাইরেবেন, ওইখানে গিয়ে নামাজ পড়বেন, সমস্যা নেই কোনো। কিন্তু একটা অনুরোধ, আমি দেখতে চাই যে আপনারা আমাদের অনুরোধটা এবার রক্ষা করছেন কিনা। যদি রক্ষা করেন তাহলে বুঝবো যে খানসামার মানুষ আমাদেরকে ভালোবাসে। কারণ আমি শুনি আমার চিরিবন্দরের লোকজন আসে বিভিন্ন জায়গায় বিভিন্নখানে বসে গল্প টল্প করে যায়, যা ওইদিকে বলে যে খানসামার মানুষ আপনাকে খুব ভালোবাসে।
আমিও বিশ্বাস করি আপনাদের এই ভালোবাসাটা অটুট থাকতে হবে। আমি আগেও বলেছি, আপনাদের সাথে যেমন গ্রামে থাকি, অতীতে ছিল, এখন আছি, ভবিষ্যতে আপনাদের সাথে গ্রামে থাকবো। আপনাদের সাথে বেইমানি, আপনার সাথে গাদ্দারি করার কোনো সুযোগ আমার নাই। কারণ আমার সন্তান সন্ততি, পরিবার পরিজন সবাই গ্রামের মাটির সাথে আমরা মিশে আছি। আপনার কথায় কথা বলেন, মাটি ও মানুষের নেতা। হ্যাঁ, আমি মনে করি আমি মাটি মানুষের নেতা। এই জন্যই আমি যেহেতু আপনাদের সাথে মাটিতে থাকি, হাট বাজারে থাকি, ভ্যানে উঠি, রিক্সায় উঠি, সাইকেলে উঠি, বুটমুড়ির দোকানে বুটমুড়ি খাই, সুতরাং আমি আপনাদের মাটি ও মানুষের নেতা। আমি এই পরীক্ষা পাশ করেছি, ইনশাল্লাহ আগামী দিনে পরীক্ষা পাশ করে আপনাদের সাথে থাকবো এবং মরণ হোক আর জীবন হোক আপনাদেরকে নিয়ে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সকল কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করতে পারবো। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দেন, এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।